আমরা ঘর বন্ধ করে মানে ঘরের থেকে বাড়াইছে আর শব্দ।
প্রিয় দর্শক, সবাইকে হ্যালো নাটোর লাইভে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি দুর্ঘটনা ঘটেছে, সড়ক দুর্ঘটনা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিকূল আবহাওয়ার কারণে মাত্র কিছুক্ষণ আগে চামড়াপট্টি এলাকায় মারাত্মক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে, যে স্থান থেকে আমরা আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু দুইজন ব্যক্তি স্পট ডেড, অর্থাৎ তারা দুজন কিন্তু ঘটনাস্থলেই মারা গিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এটাই মূলত সেই গাড়ি। এই গাড়িটি চাকা পাঞ্চার হয়েছিল, আমরা লাশটিকে দেখাতে পারছি না। এবং ঘটনাস্থলে আমরা এখানে এসে যেটা জানতে পেরেছি, এই গাড়ি এখানে রেখে দুইজন কর্মচারী তারা গাড়িটির পিছন থেকে গাড়ির চাকা ঠিক করতেছিল, এরকম একটা কাজ হচ্ছে সম্ভবত। এবং পিছন থেকে আরেকটি অপোনেন্ট পিক আপ এসে তাদেরকে সরাসরি মেরে দিয়েছে। ওই পাশে কিন্তু দুজন ব্যক্তি মারা গিয়েছে, তারা দুজন কিন্তু পড়ে আছে ওখানে। আমরা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা আপনাদেরকে কিন্তু লাশটি দেখাতে পারছি না। আমরা আমাদের অনলাইনে, ভাই লাইট ধরেন না, লাশ দেখানো যাবে না। আমরা আপনাদেরকে প্রিয় দর্শক আপডেট জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু দুইজন মারা গিয়েছে। ঘটনাটি ঘটেছে নাটোর রেলগেটের ঠিক পাশে চামড়াপট্টি এলাকায়। এটা মূলত কি মালামাল আছে আমরা জানি না, তবে সম্ভবত ভারী কাঁচামাল রয়েছে ট্রাকটিতে। এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন তড়িৎ গতিতে এখানে আসবেন এবং তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা জানেন যে মাত্র কিছুক্ষণ আগে কিন্তু ঝড়ো আবহাওয়ার কারণে কিন্তু বিভিন্ন গাড়ি চলাচলে বিঘ্ন ঘটে। তারই প্রেক্ষিতে কিন্তু এখানে মূলত ধারণা করা হচ্ছে যে এই বড় ধরনের দুর্ঘটনাটি ঘটেছে। এখানে কিন্তু মানুষজন এখনো জানে না, মানুষজন এখনো জানে না। হঠাৎ করেই আমরা যাবার পথে দেখি গাড়িটি পড়ে আছে এবং দুজন ব্যক্তি গাড়ির নিচে চাপা পড়ে আছে। আমরা ভাই কেউ ফোন দিবেন না, এখন আমরা লাইভে আছি, আমরা দয়া করে কেউ ফোন দিবেন না। আমরা হয়তোবা ফোনের চার্জ কম থাকার কারণে লাইভটি আমাদের কেটে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু দুইজন ব্যক্তি মারা গেছেন। আমরা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা তাদের লাশ দেখাতে পারছি না। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির নিচে কিন্তু ওই যে দুটি লাশ পড়ে আছে, গাড়ি চাপা পড়ে। তারা দুজনকে চেক করা হয়েছে, তারা দুজন কিন্তু ইতিমধ্যে মারা গেছে, তাদের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এই আস্তে আস্তে। এখানে কিন্তু জনসমাগম নাই, কারণ ঘটনাটি মাত্র ঘটেছে এবং কেউ কিন্তু জানে না আসলে কিভাবে এখানে কি হয়েছে। আমরা কিন্তু এই প্রথম সরাসরি ঘটনাটি দেখতে পাই এবং দেখতে পেয়ে আপনাদের জানানোর জন্য, প্রশাসনকে জানানোর জন্য কিন্তু আমরা লাইভটি স্টার্ট করেছি। তো সবাই এই ফায়ার সার্ভিসকে ফোন দেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাটোর ইউনাইটেড প্রেস ক্লাবের সভাপতি নাসিমউদ্দিন নাসিম তিনি উপস্থিত রয়েছেন।
এই যে চাচা রিস্কাওয়ালা, এই চাচা রিস্কাওয়ালা এই স্টেশনে যায় হাউমাউ করে, ওইখানে টহল পুলিশ আছে, ওইখানে বলিচ্ছে যে স্যার একটা পিক আপ মাত্র মারে দিয়ে চলে গেল।
কিভাবে হলো ভাই বলেন?
তো ওই আমি মানে ওই পুলিশের ইয়ে চাই, তো এই লোক যে হাউমাউ করে বলছে ভাই ওখানে একটা অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, আমি ইনস্ট্যান্টে যা দৌড় মারে চলে আসলাম। তো ওই পুলিশ, আমি বললাম স্যার উঠেন, আমার রিক্সাতে উঠেন, এই পুলিশ উঠলো না। আমি আর যায় নাম ঠিকানা দেখে আমি আর তদন্ত করে দেখবো।
আচ্ছা, তুই আগে ফায়ার ব্রিগেডে ফোন দে।
হ্যাঁ, আমরা পারাপারি করে লেখার জন্য আমাদের ক্যাপশন ভুল হতে পারে প্রিয় দর্শক, আর আমরা কিন্তু এখানে সবকিছু যাচাই বাছাই করে লাইভটি শুরু করেছি।
Fire brigade.
আমরা দেখেছি তারা দুজন কিন্তু ইতিমধ্যেই নিহত হয়েছেন, এটা আমরা কিন্তু জানার পরেই আমরা লাইভটি শুরু করেছি, কারণ আমরা কিন্তু চাইলেই লাশে হাত দিতে পারি না, যে কারণে আমরা লাইভটি শুরু করেছি যেন প্রশাসনের দৃষ্টিতে আসে। প্রশাসনকে এখান থেকে ফোন করা হয়েছে, সম্ভবত তারা দ্রুত সময় চলে আসবে। আমাদের লাইভটি স্টার্ট হওয়ার পর পরে আমরা এখানে জনসমাগমের যে ভিড় আমরা লক্ষ্য করছি। সবাই এই প্রতিকূল আবহাওয়ায় চলাচল করবেন দেখে শুনে, এটাই হচ্ছে অনুরোধ থাকবে। আমাদের নাটোর জেলাতে এত বড় ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাবে এটা কিন্তু আমরা কেউই কখনো কল্পনা করিনি। মাত্রই কিন্তু আমরা দেখেছি আমাদের হ্যালো নাটোরের একটি পোস্ট হয়েছে যে বেলঘরিয়া বাইপাস এলাকায় একটি অটোর উপর একটি গাছ পড়ে আছে, সেখানে কিন্তু কোনো নিহতের ঘটনা বা আহতের ঘটনা ঘটেনি, কিন্তু তার একটু সামনেই কিন্তু তার কয়েক মিনিট পরেই অর্থাৎ এই রেল গেটের ঠিক পাশেই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে এবং স্পটেই কিন্তু দুজন ব্যক্তি নিহত হয়েছেন। আমরা এখানকার লোকজনের সাথে কথা বলার শুনে।
আমরা ওই রোডের ওই পারে অন্ধকারে বসছিলাম, ওখানে কারেন্ট নেই তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন দেখি যে এখানে বাস্ট হলো এই গাড়ির চাকাটা, এসে এখানে গাড়ি আটকে গেল।
হ্যাঁ, আচ্ছা,
পরে ওরা মনে হয় আর কোনো লোকজন আসেনি, এরা টায়ার খুলতেছে, পিছনের ওই টায়ার খুলে লাগাবি তো, পিছনে টায়ার খুলতে।
হুম।